আজকে আমরা এই ভিডিওতে মানে আলোচনা করব mindset. Mindset is a very big word because মাইন্ডসেটটা মানে ম্যাটার করে গ্রো করার জন্য বা কিছু করার জন্য। Mindset is very very important. সেই জন্যে এই যে মাইন্ডসেট আছে এটা মোস্ট প্রবাবলি দু ধরনের হয়, একটা হচ্ছে ফিক্সড মাইন্ডসেটের লোক হয় আর একটা হচ্ছে গ্রোথ মাইন্ডসেটের লোক হয়। এবার ফিক্সড মাইন্ডসেটের যারা লোক আছে তারা কিন্তু আপগ্রেড করতে বা নতুন কিছু জানতে, নতুন কিছু শিখতে, রিস্ক নিতে তারা কিন্তু ভয় পায়, বা ফিডব্যাক নিতে, আমি একটা কিছু করার পর ফিডব্যাক নিতে তারা পছন্দ করে না, বা অন্য লোক গ্রো করছে তা কীভাবে করছে সেটা খুব একটা ভালো, বাবা ও কী করে গ্রো করছে। কিন্তু গ্রোথ মাইন্ডসেটের লোক কী হয়, ধরুন একটা জায়গায় সে আটকে গেছে, সে কিন্তু চেষ্টা করছে ওইটাকে কী করে ওভারকাম করে আরও শিখে আরও জেনে নতুন টেকনোলজি হয়তো শিখে বা কিছু করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। সে কিন্তু রিস্ক নিতে তার সাহস আছে, রিস্ক নেয় যাতে ভবিষ্যতে সে এগোতে পারে, তার জন্য রিস্ক নেয়। সে ফিডব্যাক নিতে পছন্দ করে, এ ফিডব্যাক মানুষের কাছ থেকে নিই যে আমার কী ল্যাক আছে, কোনটা থেকে আমার আপগ্রেড করতে হবে, এইটা কিন্তু একটা গ্রোথ মাইন্ডসেটের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট। তো ফিডব্যাক নিতে এবং সাহসের সঙ্গে সঙ্গে এগিয়ে যাওয়া, যে আমি এক জায়গায় আছি, এক জায়গায় থাকবো না, বেরিয়ে যেতে পারি। তো ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও সেরকম হয়, ধরুন ফিক্সড মাইন্ডসেট তারা ফিক্সড ডিপোজিট এফডির বাইরে বেরোয় না, কিন্তু গ্রোথ মাইন্ডসেট কিন্তু মার্কেটে বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে সে একটা গ্রো করার চেষ্টা করে। তো আমার প্রেফারেন্স যদি আমার বলেন তো আমি অবশ্যই গ্রোথ মাইন্ডসেটের লোককে পছন্দ করি, এবং তারা যারাই এগিয়েছে পৃথিবীতে দেখবেন তারা কিন্তু কিছু না কিছুভাবে রিস্ক নিয়েছে, তারা অনেক নিজেকে আপগ্রেড করেছে, তবেই কিন্তু একটা জায়গায় পৌঁছেছে। তো ফিক্সড মাইন্ডের কিন্তু একটা জায়গাতেই পড়ে থাকে। তো এটা একটা ভেরি ইম্পর্টেন্ট আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটাই আমার।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।